হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ আজকে চলে আসলাম বিশালগড় জাঙ্গালিয়া স্থিত যে মহাদেব মন্দির রয়েছে সেখানে। শিব চতুর্দশীর এই পূর্ণলগ্নে চলে এসেছিলাম, যদিও সময়ের কারণে এটা আপনাদের কাছে আগে দেখাতে পারিনি, তাই যখন সময় পেলাম সেটা রেডি করে আপনাদের কাছে আজকে উপস্থাপন করলাম। আর এই যে মুহূর্তটা আপনারা দেখতে পাচ্ছেন, শিব চতুর্দশীর যে পূর্ণলগ্ন ছিল, সেই পূর্ণলগ্নে বাবার দর্শন করার জন্য এবং বাবার আশীর্বাদ নেওয়ার জন্য চলে এসেছিলাম। সেই সুন্দর মুহূর্তটুকু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব সুন্দর একটা মুহূর্ত। বিশালগড় যে জাঙ্গালিয়া যে বিদ্যুৎ দপ্তর রয়েছে, বিদ্যুৎ দপ্তর, তার পাশেই যে বাঁদিকে রয়েছে Baba bholanath এর মন্দির, সেই মন্দিরে শিব চতুর্দশী উপলক্ষে যে সুন্দর একটা মুহূর্ত তৈরি হয়েছিল, সেই দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর, খুব সুন্দর একটা মুহূর্ত, খুব ভালো লাগলো এখানে এসে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ভক্তজন এখানে এসেছে বাবার মাথায় জল ঢালার জন্য এবং শিব পূজার এই সুন্দর মুহূর্তটাকে আর অলৌকিক করে তোলার জন্য খুব সুন্দর করে আয়োজন করা হয়েছে। সেই দৃশ্যটুকু আমরা দেখতে পাচ্ছি। আর এখানে যে বাবার প্রতিমাটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব বড় কিন্তু, আপনারা ভিডিওতে দেখতে পেয়ে বুঝতে পারছেন, একটু বিশাল আকারে বলাটা ভুল হবে না, খুব সুন্দর। আর যারাই দেখতে পাচ্ছেন আজকের এই সুন্দর মুহূর্তটা, আপনাদের প্রত্যেকের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে যেন আপনারা এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। বিশেষ কোনো কারণবশত কিন্তু অনেকেই বিভিন্ন অসুবিধাজনিত কারণ থাকতে পারে, যার জন্য কিন্তু অনেকে আসতে পারেনি বা বাবার এই সুন্দর মুহূর্তের যে সাক্ষীটা আমরা হয়ে গেলাম, সেই সুন্দর মুহূর্তের সাক্ষী ওনারা হতে পারেনি, যার জন্য ওনাদের কাছে ভিডিওটা পৌঁছে দেবেন। সবাই যেন এই সুন্দর মুহূর্তের সাক্ষী প্রত্যেকেই আমরা হতে পারি, সে উদ্দেশ্যে আমি অন্য ভিডিওতে বলে থাকি, আমাদের সনাতন ধর্মের যে বিভিন্ন উৎসব অনুষ্ঠান এবং বিভিন্ন রীতিনীতি আপনাদের কাছে ব্লগের মাধ্যমে উপস্থাপন করে থাকি, সেইরূপ আপনারাও সেই সহযোগিতাটুকু অবশ্যই করবেন, যেন সেই সুন্দর মুহূর্তটুকু সবার কাছে পৌঁছায়। আর দেখতে পাচ্ছেন বাবার যে প্রতিমাটা কিন্তু অনেক বড় বলেছিলাম, যেখানে সহজেই কিন্তু মালা বদল থেকে শুরু করে বা ঠাকুরের গলায় যে মালা পরানো, সেই দৃশ্যটুকু কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে। মানে অনেক বড় তো, তার জন্য একটা বাঁশের সাহায্য নেওয়া হচ্ছে, যার সাহায্যে বাবার গলায় মাল্য প্রদান করা হচ্ছে। খুব সুন্দর একটা মুহূর্ত। তাই আপনাদের কাছে আবারও বলছি, আজকের এই সুন্দর মুহূর্তটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, কারণ আপনাদের like, comment, share এটা আমাকে খুব বেশি অনুপ্রাণিত করে, সাহস যোগায় আপনাদের কাছে এরকম সুন্দর মুহূর্ত তুলে ধরতে। আর বাবার এই মন্দিরের পাশে কিন্তু মা কালীর মন্দির রয়েছে, সেটা আপনাদের দেখাচ্ছি, তার পাশেই কিন্তু রয়েছে। আর এই যে বাঁদিকে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্রজপুর যাওয়ার যে রাস্তাটা রয়েছে এবং চড়িলাম যাওয়ার যে মোড়টা আছে, সেই জায়গাটাই এই মন্দিরটা অবস্থিত।
খুব সুন্দর একটা মুহূর্ত আপনাদের দেখিয়ে দিয়েছি। শিব চতুর্দশী পূর্ণলগ্নে এখানকার সুন্দর মুহূর্তগুলি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আর আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।